চাই না, সে আলাদা ব্যাপার, চাই না তখন হয়ে যাবে। ভিডিও ক্যামেরা আছে, ভিডিও আছে, এটা রয়েছে।
লিভ জমা দিতে এসেছিলাম ওনার কাছে, লিভের অ্যাপ্লিকেশন, উনি সেটাকে ছুঁড়ে পা দিয়ে লাথি মেরে ফেলেছে।
গাড়াপোতা উচ্চ বিদ্যালয়ে সহ শিক্ষিকাকে মারধর ও গালাগাল করার অভিযোগ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। উত্তর 24 পরগনার গাড়াপোতা উচ্চ বিদ্যালয়ের রাখি মণ্ডল বিশ্বাস নামে ইতিহাসের শিক্ষিকা বুধবার ছুটির জন্য আবেদনপত্র নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পঙ্কজ কুমার ব্যাপারীর কাছে গিয়েছিল। শিক্ষিকার অভিযোগ, তার আবেদনপত্র ছুঁড়ে ফেলে দেয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তাকে চড় মারতে যায়, তাকে লাথি মারা হয় এবং বাজে ভাষায় গালাগালি করা হয় বলে অভিযোগ করেন। এই বিষয়ে তিনি বনগাঁ থানায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। বৃহস্পতিবার স্কুল খুলতেই গণ্ডগোল চরমে ওঠে। সহ শিক্ষিকারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ঘরে তালা ঝোলানোর জন্য গেলে তাদের তালা ঝোলাতে বাধা দেয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এই বিষয়ে অভিযোগকারী সহ শিক্ষিকা জানিয়েছেন, আমাকে মারধর করা হয়েছে এবং আমাকে গালাগালি করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি চাই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণ। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পঙ্কজ কুমার ব্যাপারী সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
একটা মেডিকেল জমা দিতে এসেছিলাম, হ্যাঁ, ওনার কাছে মেডিকেল লিভ জমা দিতে এসেছিলাম ওনার কাছে, লিভের অ্যাপ্লিকেশন, উনি সেটাকে ছুঁড়ে পা দিয়ে লাথি মেরে ফেলেছে।
কার কাছে?
ফেলে এইবার তারপরে আমি ওটা কুড়িয়ে নিয়ে আমি আমার ঘরে গিয়ে ম্যাডামদের ডেকে আনি, দেখো আমার এই অবস্থা, আমাকে কুড়িয়ে।
হ্যাঁ, আমার ওখানে জমা দিয়ে আসে, আমার এখানে জমা দিয়ে আসে, আমার কাছে রয়েছে এটা দেখেন।
এই, আপনি চুপ করেন। আমি বলেছি যে হলো দেখো আমার অ্যাপ্লিকেশনটা পা দিয়ে লাথি মেরে ফেলে দিল।
যাও তুমি ওখানে যাও, ওখানে যাও। সিসি ক্যামেরা আছে, তোমার তো বক্তব্য সিসি ক্যামেরা রয়েছে।
এবার সব ম্যাডামরা যখন এসছি, উনি আমাকে তেড়ে এসেছেন, তেড়ে মারতে গিয়েছেন, এই পর্যন্ত এসছে, লাথি মেরেছেন, আর প্লাস আমাকে, হ্যাঁ HM না, উনি TIC, হ্যাঁ
কে HM হেডমাস্টার TIC আপনাকে মারধর করেছে,
না না, আমি মারধর করিনি, না না না
হ্যাঁ মারতে গিয়েছে, লাথি মেরেছে, এই যে এরা সাক্ষী আছে, এরা সাক্ষী আছে, হ্যাঁ
লাথি মেরেছে,
না না, কোনো কিছু করিনি, কোনো কিছু করিনি।
সমানে লাথি মারছে। আর তারপরে বলেছে যে এমনকি
কোথায় ওনার মেডিকেল রিপোর্ট কই?
তারপরে
মেডিকেল রিপোর্ট, মেডিকেল রিপোর্ট কই ওনার?
বেশ্যা বলেছে, বেশ্যা বলেছে, হ্যাঁ স্কুলের
স্কুলের মধ্যে এরকম
না, এসব কিছুই বলিনি।
মধ্যে আমাকে তিনবার বলেছে, তিনবার বলেছে। তারপরে আমি বলেছি এখানে এখানে হয়েছে ঘটনাটা, তখন আমি বলেছি বারান্দায়, তখন আমি বলেছি একটা চড় যখন তিনবার
টিআইসি রুমে বসেই
এই দেখেছেন, এই আসল কথা স্বীকার হচ্ছে।
বেশ্যা বলার পরে,
আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ আমি থানায় এফআইআর করেছি ওনার নামে, বনগাঁ থানায় এফআইআর করেছি।
হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন?
আমি চাইছি উনি ওনার মানে এই পদ থেকে ওনাকে সরানো, আমাদের স্কুলটা যাতে ভালোভাবে চলে, আর আমার এর যা করেছে তার জন্য তদন্ত হোক।
আপনার নাম?
আমার নাম রাখি মণ্ডল বিশ্বাস।
আপনি তো দেখলাম দরজা তালা দিতে যাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকে মহিলারা আমরা কেউ কাজে যোগ দিইনি, আমাদের স্কুলে পরীক্ষা চলছে, পরীক্ষা হচ্ছে, স্যারেরা পরীক্ষা নিচ্ছেন, আমরা ওনার ঘরে তালা ঝোলাবো আজকে।
কেন আমি তো এখনো টিআইসি দায়িত্বে রয়েছি, আমি দায়িত্বে রয়েছি তো।
ঠিক, আপনার নাম?
আমার নাম রাখি মণ্ডল বিশ্বাস।
স্কুল চলাকালীন একজন শিক্ষিকাকে লাথি মেরেছেন, চড় মারতে গেছেন এবং অশ্লীল ভাষায় তাকে গালাগালি করেছেন।
না না, ওসব কিছুই করিনি।
আপনার নামে থানায় অভিযোগ হয়েছে, কি
হতে পারে। আমি উনি আমাকে যে অ্যাপ্লিকেশনটা দিয়েছে, এই অ্যাপ্লিকেশনটা উনি আমাকে দিয়েছেন, এইটা উনি আগে সিসিএল নিয়েছে। এই দেখুন, এখান থেকে দেখুন, আমি বলেছি যে সিসিএল, হ্যাঁ আমি সেটাই বলেছি, আপনি হয়তো পান, কিন্তু স্কুলের স্বার্থ আছে, স্কুলের স্বার্থ, যে স্বার্থটাকে চরিতার্থ করতে হবে, সে স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য দেখেন এই তালা দিয়ে যাচ্ছে, দেখুন, তার জন্য আমি আপনাকে দ্বিতীয়বারের জন্য এই মেডিকেল ইস্যু করতে পারবো না।
মারধর করেছেন?
না না না, এই মিথ্যে কথা। আপনি সিসি ক্যামেরা রয়েছে এখানে, সিসি ক্যামেরা রয়েছে স্যার, আমি আপনাকে ধর্মত বলছি, সিসি ক্যামেরা রয়েছে। আমি মারধর করতে যাবো কেন? হ্যাঁ, আমি মারধর করতে যাবো কেন? আমাকে মেরেছে, আমাকে তো মেরেছে, এখানে মেরেছে, এখানে এখানে এখানে। আমার নাম পঙ্কজ কুমার ব্যাপারী, পঙ্কজ কুমার ব্যাপারী।
কি পদে আছে?
আমি কি আছি?
কোন স্কুল?
গাড়াপোতা হাই স্কুল, উচ্চ বিদ্যালয়, গাড়াপোতা উচ্চ বিদ্যালয়।
Desk report, Express Kolkata.